Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। টুম্পার লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। সকালবেলা স্নান টান সারা হয়ে গেছে, এবার আমি বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নেব। আর বিছানাপত্র না গোছালে ভালো লাগে না, সারাদিন মনে হয় যেন কী একটা গোছানো হয়নি, তাই বিছানাটাই আগে গুছিয়ে নিচ্ছি। আর আজ আগের দিন তোমরা ব্লগে দেখেছো যে মাসির ছেলেরা সবাই এসেছে, তাই ওদের সাথে সকাল সকাল তাড়াতাড়ি উঠে যাচ্ছি, টিফিন টিফিন বানাতে হবে। আর আজকের টিফিনটা আমি বানাবো না, মা বানাবে, সেই জন্য মা করছে নিচে আর আমি ওপরের কাজকর্মগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বিছানা তোলা হয়ে গেছে, এবার ভালো করে ঘরটা ঝাড় দিয়েও নিয়েছি, এবার ভালো করে মুছে নেব। আর সকালবেলাটা মুছে নিলে বেশ সুবিধা হয়, কারণ তারপরে যখন দুপুর হয়ে যায় আর ঘর মুছতে গেলে প্রচণ্ড গরম হয়। আর আমাদের ওপরের ঘরগুলো খুবই গরম, এসি ছাড়া থাকাই যায় না, এতটাই গরম পড়ে। সকালবেলায় আমার মোটামুটি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এবার একটু টিফিন খেয়ে নেব। আর সবাই মিলে বসে বসে দেখছো গল্প করছি, মাসির ছেলেরা এসেছে, এদের সাথে তো গল্প করছি, আর একটু টিফিনও করে নিচ্ছি। আজকে হয়েছিল রুটি তরকারি আর একটা করে সাথে রসগোল্লা।
এখন আম খাবো, আম কেটেছি আমাদের গাছের আম, আর আমগুলো খুব মিষ্টি। তো সবাই এসেছে, তো সবার জন্য আম দিতে যাচ্ছি। তো চলো, সব কটা ওই ঘরে আছে, তারা দরজাটা খুলি। বন্ধ করছি। আমরা এখন সবাই মিলে আম খাবো। আর ওই যে একজন স্ট্যান্ড নিয়ে ও দেখো ক্যামেরাতে করছে, ফটো তুলছে। তো চলো আমগুলো খেয়ে নিই, তারপর বলছি কেমন খেতে।
নিচে এসে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে আর প্রায় প্রায় কমপ্লিটও হয়ে এসছে। মা লাস্টে চিকেনটা কষে নিচ্ছে। আর এখানে চিকেনটা দেখছো একদমই মশলা কম, একটু সাদামাটা হয়েছে, কারণ ভাই দুটো এসেছে তো ওরা একদমই ঝাল খায় না, রিচ খেতেও পছন্দ করে না, সেই জন্য মাংসটা এরকমভাবেই বানানো হয়েছে, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আর মা ওদিকে ভাতের ফ্যানটা গালিয়ে নিচ্ছে।
এখন দুপুর হয়ে গেছে, এবার আমরা খাবো। তো ভাইদের খাওয়া হয়ে গেছে আর আমাদের বাকি আছে, তো আমরা এখন খেয়ে নেব। তো চলো দেখতে থাকো।
ডাব ইলিশ খেয়ে দেখতে হবে কেমন লাগে।
গাড়ি চালাবে নাকি?
তুমি আজ তো বাইক এনেছো, আমি কি করে চালাবো বলো?
তোমাদের দাদাভাই একটু বাড়িতে এসেছিলো কাজ থেকে, ওর একটু দরকার ছিল। আর ও প্রায় দিন আসে যখন স্কুটিটা নিয়ে আসে, এখন বাইক নিয়ে এসেছে, সেই জন্য বলছিলাম যে আমি স্কুটি চালাবো, তুমি বাইক কেন নিয়ে এসেছো? আর ও চলে গেল।
তোমাদের দাদাভাই চলে গেল, তোমরা তো দেখলেই। আর এখন এটা মেলা ছিল, ঠাকুরের আসন, তো এটা তুলতে এসেছিলাম। তো এরপর একটু ঘুমাবো, আর খাওয়াও হয়ে গেছে, আর সবাই খেয়ে নিয়েছে, এবার ঘুমিয়ে পড়বো।
এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপর আমি ওপরে এসেছিলাম ভাইদের সাথে গল্প করতে। আর এখানে এসে দেখি সবাই একসাথে রয়েছে, আর তোমাদের দাদাভাইয়েরও অফিস থেকে চলে এসেছে, তো সবাই মিলে একসাথে ভাইদের সাথে গল্প করছিলাম।
আমি তো নতুন আইপ্যাড কিনে ফেলেছি, আর তোমরা আনবক্সিংয়ের ভিডিওটা দেখে ফেলবে, আমি আনবক্সিং করব। এখন জাস্ট ব্লগে তোমাদের একটু দেখালাম। আর ভাই দেখো এটা দেখছে, আর আমার তো ভীষণ পছন্দের, তোমাদের দাদাভাই কিনে দিল। আর তোমরা কিন্তু আনবক্সিং ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে তোমরা বলো আর কেমন হয়েছে। আর দেখো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বন্ধুরা এখন আমার ভিডিও এডিটিং করাও হয়ে গেছে, কিছু রিলস করছিলাম, আর এদের সাথে খুব আড্ডা মারছিলাম, কারণ এরা এক বছর পরে এসেছে তো, তাই এদের সাথে খুব মজা করছিলাম। আর দেখো কি বদমাশ এরা, কিন্তু খুব ভালো। আর তো এখন এগারোটা বাজে, আমরা খেতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কাজবাজও হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাতও তো হয়েছে সেই জন্য। আর আমি বাকি আছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।